এই মুহূর্তে জ্যোতি মালহোত্রা হেফাজতে রয়েছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে প্রতিটা মুহূর্তে। আর সেই সঙ্গে জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে একাধিক তথ্য সামনে আসছে। জ্যোতি মালহোত্রা কি ধর্মান্তরিত হয়েছিলেন? কোনো পাকিস্তানি অফিসারকে বিয়ে করেছিলেন তিনি? এই নিয়ে জোর জল্পনা এখন সোশ্যাল মিডিয়ায়। জ্যোতির ধর্মান্তর বা বিয়ে নিয়ে এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি। জঙ্গি যোগেরও কোনো প্রমাণ এখনো মেলেনি। জ্যোতির ফোন, ল্যাপটপ, ব্যাংক অ্যাকাউন্ট পুলিশের হেফাজতে থাকলেও হোয়াটসঅ্যাপ চ্যাট সম্পর্কে কোনো মন্তব্য করা হয়নি পুলিশের তরফে, হিসার পুলিশ সূত্রে এমনটাই খবর। আবারও যা খবর পাওয়া যাচ্ছে, জ্যোতির চ্যাট হিস্ট্রিতে থাকতে পারে এমন কিছু তথ্য যা পরবর্তীতে তদন্তের দিক নির্ধারণ করবে। প্রাথমিক অনুমান পুলিশের, পুলিশে হেফাজত আদালতে পেশের সম্ভাবনা জ্যোতিকে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এডিটর ভাস্করদা। ভাস্করদা, তোমার কাছে এটা জানতে চাইবো যে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত এই যে ইউটিউবার জ্যোতি মালহোত্রা, তার বিরুদ্ধে নানান তথ্য সামনে আসছে। এখন একটা সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্ন ঘোরাফেরা করছে, জ্যোতি তিনি ধর্মান্তর করেছিলেন কিনা এবং কোনো পাকিস্তানি অফিসারকে তিনি বিয়ে করেছিলেন কিনা, যদি এই বিষয়ে পুলিশ সূত্রে এখনো কিছু জানা যায়নি।
হ্যাঁ দেখো সৌম্য, এই জ্যোতি মালহোত্রাকে নিয়ে খবর এবং জল্পনা এবং কিছু গুজবও যে বাজারে ছড়াচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেইখানে দাঁড়িয়ে হিসার পুলিশের তরফ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে কতগুলো বিষয় অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে সোশ্যাল মিডিয়ায় যেটা বলা হচ্ছে যে এই জ্যোতি মালহোত্রা নাকি কোনো পাকিস্তানি আধিকারিককে বিয়ে করেছিলেন এবং তারপর তিনি ধর্মান্তর হয়ে মুসলিম হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এই ধরনের সমস্ত খবর যে একেবারেই গুজব এবং সেগুলোকে রটনা হচ্ছে, তা কিন্তু হিসার পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তার কারণ পুলিশ জানাচ্ছে যে তার যে সমস্ত জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে, যে ইলেকট্রনিক্স দ্রব্যগুলো তার যে বাজেয়াপ্ত করা হয়েছে, তাকে বিশ্লেষণ করে এখনো পর্যন্ত পুলিশ এরকম কোনো তথ্য পায়নি যেখান থেকে এটা বলা যাবে যে তার সাথে কোনো পাক আধিকারিকের বা কারো বিয়ে হয়েছিল বা তিনি নিজেকে ধর্মান্তরিত করেছিলেন। এরকম কোনো তথ্য পুলিশের কাছে নেই। সুতরাং সোশ্যাল মিডিয়ায় যেগুলো ছড়ানো হচ্ছে সেটা নেহাতি গুজব ছাড়া আর কিছুই নয়। শুধু এটাই নয়, তার ঠিক পাশাপাশি হিসার পুলিশ যে প্রেস ব্রিফ করেছে বা বিজ্ঞপ্তি দিয়েছে, তাতে একেবারে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার সমস্ত যে ল্যাপটপ, ফোন যেগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে তার তথ্য যেটা জানা যাচ্ছে, হ্যাঁ এটা ঠিক যে সে কিছু পাক আধিকারিকের সঙ্গে সম্পর্ক তার তৈরি হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্ত জ্যোতি মালহোত্রার সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের কোনো সম্পর্কের তথ্য বা প্রমাণ পুলিশের হাতে আসেনি, তা কিন্তু পুলিশ পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এই বিষয়েও যে একটা হিউমার ছড়িয়ে দেওয়া হচ্ছে, একটা জল্পনা তৈরি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে এবং সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এর ঠিক পাশাপাশি এটাও বলা হয়েছে যে ইলেকট্রনিক যে গুডস অর্থাৎ ফোন, ল্যাপটপ, আরো যা বিষয়গুলো রয়েছে সেইগুলো এখনো পুরোপুরি তদন্তের আওতায় রয়েছে এবং পুরোপুরি যে সেগুলো তদন্ত শেষ হয়ে গেছে এমনটা নয়, তার বিশ্লেষণ বিষয়গুলো এখনো জারি রয়েছে। বিশেষ করে অভিযুক্ত জ্যোতি তিওয়ারির যে হোয়াটসঅ্যাপ চ্যাট, সেই হোয়াটসঅ্যাপ চ্যাটকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
জ্যোতি মালহোত্রা।
যদিও এই হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে কোন রকম কোনো মন্তব্য করতে পুলিশ কিন্তু চায়নি বা পুলিশ করেওনি। এখান থেকে একটা সন্দেহ বা অনুমান করা হচ্ছে, তবে কি হোয়াটসঅ্যাপ চ্যাটে এমন কোনো তথ্য পাওয়া যেতে পারে? এই অবস্থায় দাঁড়িয়ে যে 22 তারিখ পর্যন্তই কিন্তু এই পুলিশি হেফাজতের নির্দেশ ছিল জ্যোতি মালহোত্রার, আজকে তাকে ফের আদালতে তুলতে পারে পুলিশ এবং জিজ্ঞাসাবাদের জন্য ফের তাকে নিজেদের হেফাজতে নিতে পারে বলেই মনে করা হচ্ছে। সৌম্য।
বেশ, ধন্যবাদ ভাস্কর দা। আমরা কথা বলছিলাম এডিটর ভাস্কর দত্তর সঙ্গে।